প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে? তারেক রহমান আর রাজনীতি করবে না। সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠিক আছে। বড় জ্বালা জ্বালা, যেতে না যেতেই আরেক জ্বালা। সরকারের পতন বলে। তিরিশে ডিসেম্বর সরকার চলে যায়। এগাত্রা পদযাত্রা মানি শেষ যাত্রা, পদযাত্রা মানি অন্তিম যাত্রা, পদযাত্রা মানে পেছন যাত্রা। তারা এখন সরকারকে পালাতে বলে, পালাবার পথ নাকি খুঁজে পাবে না। ফখরুল সাহেব, পালিয়ে তো আছেন আপনারা। তারেক রহমান আর রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে পালিয়েছে লন্ডনে। চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায়। আমরা সব ঢেউ আজ রাজশাহী শহরে চলে এসেছে। দিন আগে বিএনপি এখানে একটা সমাবেশ করেছে।